মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশে শেখ হাসিনার অগ্রণী ব্যাংকে থাকা একটি লকার ভাঙা হয়েছে এবং সেখান থেকে নয় কেজি পরিমাণ স্বর্ণ পাওয়া গেছে, যেটি ভরিতে আনলে হয় আটশত বত্রিশ ভরি। এখন শেখ হাসিনা এই স্বর্ণ পাবার পর দিল্লি থেকে যে বয়ান দিয়েছেন, যে ব্যাখ্যা তিনি দিয়েছেন, সেটি জনগণ আপনারা শুনেছেন। তিনি বলেছেন যে তিনি ভেসে আসা কোনো পরিবারের সন্তান না, তার মানে তার ব্যাংক অ্যাকাউন্টে লকারে এই ধরনের স্বর্ণ থাকাটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। এবং তিনি আরও যেটি বলেছেন যে ওই স্বর্ণ মধ্যে আছে তার ভাই শেখ জামাল কামালের বিয়ের স্বর্ণ, তার নানা নানি স্বর্ণ, তারপর তার মেয়ে পুতুলের বিয়ের স্বর্ণ ইত্যাদি ইত্যাদি। এখন কথা হলো যে শেখ হাসিনা, আপনি এই যে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যাটা জনগণকে আপনি আসলে খাওয়াতে পারেননি। কারণ বাংলাদেশের জনগণ আপনার বাবার ইতিহাস জানে। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল, ওই দুর্ভিক্ষের সময় আপনার বাবা বিদেশি দাতা সংস্থার কাছে, উন্নত দেশ, ধনী দেশের কাছে সাহায্য চেয়েছিল। সাহায্য এনে সেই অর্থের দশ ভাগের এক ভাগ জনগণের জন্য খরচ করেছে, আর বাকি নয় ভাগ আপনার বাবা পকেটে ভরেছে, আত্মসাৎ করেছে। সেই অর্থ দিয়ে ওই দুর্ভিক্ষের সময়ে স্বর্ণ মুকুট বানিয়ে আপনার দুই ভাইকে বিয়ে করিয়েছে। এ কথাও কিন্তু ইতিহাসে আছে, যে কারণে আপনার বাবা তখন সমালোচনার মুখে পড়েছেন। ঠিক একই অবস্থাতে এই এত বছর পরে এসে আপনি এই যে বাংলাদেশে দীর্ঘ সময় যে রাজত্ব করলেন, শাসন করলেন, শাসনের নামে শোষণ করলেন, আপনার শাসনামলে অনেক মা আছে তার বুকের সন্তানকে অর্থের অভাবে, খাবারের অভাবে বিক্রি করে দিয়েছে। আর আপনি কি করলেন? এই বিদেশি যে উন্নত দেশগুলো আছে, বাংলাদেশে এই সেতু করতে হবে, মেট্রো রেল করতে হবে, এগুলোর নাম করে আপনি এনেছেন ওই একশো টাকা, এক টাকা খরচ করে সেগুলো তৈরি করেছেন, আর বাকি নিরানব্বই টাকা ওই আপনার বাবার মতো পকেটে ঢুকিয়ে দিয়েছেন। তো যা হোক, ওই আপনার বাবার শাসনামলে ওই উনিশশো চুয়াত্তর সালে রংপুর জেলার কুড়িগ্রামে বাসন্তী তিনি বস্ত্রের অভাবে মাছ মারার জাল সরিয়ে শরীরে জড়িয়ে দিন যাপন করতেন, সেটি কিন্তু বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। আর আপনিও এই স্বর্ণ কোথায় পেয়েছেন, কিভাবে করেছেন, এটিও বাংলাদেশের মানুষ ভালো করে এখন জানে। কাজেই এই হাবিজাবি কথা বলে ভুলভাল ব্যাখ্যা দিয়ে জনগণকে আপনি আর মানে বোঝাতে পারবেন না। জনগণ আপনার এই ভুলভাল ব্যাখ্যা খায় না। ধন্যবাদ।